নমস্কার, সকলকে স্বাগত জানাই ভাগ্যফল ইউটিউব চ্যানেলটির নতুন একটি পর্বে। দর্শক বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? 2025 সালের 5 তারিখ অক্টোবর মাস এস নামের মানুষদের জন্য কেমন যাবে, তাদের ভাগ্যে কি কি পরিবর্তন আসতে চলেছে এবং এই দিনটি এস নামের মানুষদের জীবনে কি বিশেষ পরিবর্তন আসবে, সমস্ত কিছুই এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বিস্তারিত জানাতে চলেছি। সুতরাং বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন মনোযোগ সহকারে, একটুও স্কিপ না করে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনাদের শুভ নামটি নিচের কমেন্ট সেকশানে লিখে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। যে পরিমাণ সমস্যা, যে পরিমাণ দুঃখ কষ্ট, সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধা বিপত্তি এস নামের মানুষদের জীবনে ঘটেছে এই কয়েকদিন ধরে, সেই সমস্ত কিছুর অবসান কিভাবে ঘটবে এবং এই বিষয়গুলি কি কারণে ঘটছে, রাশিতে আপনাদের কি কি বাধা লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত কিছু বিষয়ই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। অনুরোধ রইল ভিডিওটি আবারও বলি শেষ পর্যন্ত দেখার। বন্ধুরা, আপনারা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন তাহলে জানবেন এই 2025 সালের প্রথম থেকেই এস নামের মানুষদের জীবনে নানা রকমের ঘাত প্রতিঘাত, বাধা, সমস্যা লেগেই রয়েছে। কখনো এই বিপত্তির সমাধান আপনারা খুঁজে পেয়েছেন, আবার কখনো পাননি। আবার এরমও হয়েছে আপনাদের প্রিয় মানুষ আপনাদের কাছে ফিরে এসেছে, আবার এর উল্টোটাও বর্তমান দেখা গেছে। সম্পর্কের মধ্যেও নানা রকমের পরিস্থিতির জন্য, খারাপ পরিস্থিতির জন্য আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পেয়েছে। সমাজের কাছ থেকেও আপনাদের অনেক রকমের কটূক্তি শুনতে হয়েছে এই পুরো 2025 সালটিতে। তবে আপনাদের জন্য একটি সুখবর রয়েছে। 2025 সালের এই শেষের কয়েকটি মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর, এই 3 মাস আপনাদের জীবনে পজিটিভিটি নিয়ে আসছে। আর এই অক্টোবর মাসটি হলো এই পরিবর্তনের প্রথম ধাপ। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, কেন কি আপনাদের জীবনে কোনো খারাপ পরিবর্তন হবে না। যে পরিবর্তনটা হবে সেটা খুবই ধীর গতিতে হবে এবং আপনাদের জীবনে সেটা সুফলই প্রদান করবে। বন্ধুরা, আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখতে পারবেন যে সমস্যার মধ্যে আপনারা পড়েছিলেন সেই সমস্যা থেকে বেরোনোর সময় উপযুক্ত সময় হলো এটি। এবার কথা বলা যাক আপনাদের কর্মক্ষেত্র বা কাজের জায়গা, কাজের বিষয় নিয়ে। কর্মক্ষেত্রে এস নামের প্রত্যেকটা মানুষদের জন্য অনেক বড় একটি সুযোগ আসতে চলেছে বর্তমান এই দিনগুলিতে। যারা প্রকৃতপক্ষে সৎভাবে কর্ম করেছেন, সৎ পথে কর্ম করে ইনকাম করার চেষ্টা করছেন, নতুন কিছু শিখছেন, সব কিছু থেকে জ্ঞান অর্জন করছেন, তাদের জন্য এই সময়টি হলো উপযুক্ত সময় প্রচুর ইনকাম করার। বন্ধুরা, এই সময় আপনারা সরকারি চাকরির সুযোগ পেতে পারেন, অর্থাৎ সরকারি চাকরিতে আপনাদের নাম আসতে পারে, নাম নথিভুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনারা বেসরকারি দিকেও অনেক রকমের অপরচুনিটি পেতে পারেন। আপনারা যে কোনো কোম্পানির সাথে যোগাযোগ করুন বা ফোনের থ্রুতে, অনলাইনের থ্রুতে অনেক রকমের অ্যাপ আছে, সেখান থেকে বেসরকারি চাকরির জন্যে খোঁজ খবর নিন। আপনাদের ভাগ্যে একটি না একটি অবশ্যই লেগে যাবে। তবে আরেকটি কথাও বলে রাখি বন্ধুরা, আপনাদের রাশিতে যেমন আছে উন্নতি, অর্থাৎ আপনি চাকরি পেতে পারেন, কিন্তু সেই চাকরিটা প্রথমেই আপনি কোনো উচ্চপদস্থ স্তরে পাবেন না। প্রথমে আপনাকে নিচু স্তরে কাজ করতে হবে। আপনি যদি এক্ষেত্রে কাজ না করেন বা আপনার জেদ বা একগুঁয়ে মনোভাবের জন্য আপনি ভাবেন যে আপনি নিচু পদে চাকরি করবেন না, তাহলে সেটা কিন্তু আপনার ভুল হবে। নিচে থেকেই শুরু করতে হয়, তবে আপনি ওপরে উঠতে পারেন। ধরে নিন সিঁড়িতে ওঠার কথা, আপনি কি প্রথমেই একদম ওপরের সিঁড়িতে পা দিতে পারেন? পারেন না। প্রথমে আপনাকে নিচের স্তরের সিঁড়িগুলিতে পা দিয়ে তবেই উঁচুতে উঠতে হয়। তাই এই কথাটা অবশ্যই মনে রাখবেন। এছাড়াও যারা ব্যবসায়ী রয়েছেন বা ব্যবসা করব বলে ভাবছেন, তাদের জন্য ডিসিপ্লিনটা থাকা অত্যন্ত প্রয়োজনীয়। আপনি যদি আপনার ডিসিপ্লিন মেনে ব্যবসা করেন, তবেই আপনার ব্যবসায় প্রচণ্ড পরিমাণে উন্নতি হবে। কিন্তু ডিসিপ্লিন না মেনে ইচ্ছা মতো যদি কাজকর্ম করেন, তাহলে কিন্তু আপনি একটা সময় মনে হবে আপনি একদম বেকার হয়ে গেছেন। কথা বলা যাক এবার মোস্ট ইম্পর্ট্যান্ট যে বিষয় প্রত্যেকটা মানুষদের জীবনে, সেটা হলো সম্পর্ক। সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা বর্তমান রয়েছে।
খুব বেশি নয়, তবে রয়েছে। এই 5 তারিখের পর থেকে আপনাদের প্রেমের সম্পর্কে পজিটিভিটি থাকবে, তবে তার মধ্যে কিন্তু মনোমালিন্য হওয়া বা আপনাদের ইগো হার্ট হওয়ার সমস্যা লক্ষ্য করা যাবে। এছাড়াও সম্পর্কে দূরত্ব বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া দাম্পত্য জীবনের ক্ষেত্রে প্রচুর পরিমাণে সমস্যা দেখা দেবে। পরিবারের জন্য আপনাদের সম্পর্কে অনেক রকমের সমস্যা ক্রিয়েট হতে পারে। থার্ড পার্সনের আসার চান্স আছে এই সময়টিতে, তাই দুজনে দুজনের প্রতি লয়াল থাকার চেষ্টা করুন। এর কারণ হলো, আপনি যদি লয়াল না থাকেন তাহলে আপনি আপনার সাথে সাথেও আরও দুটো মানুষের জীবন নষ্ট করছেন। তার কারণেই দুজনে দুজনকে সময় দিন। দূরত্ব বৃদ্ধি পেলেও, সম্পর্কের মধ্যে নানা রকমের অশান্তির সৃষ্টি হলেও কখনোই এটা ভাববেন না যে সম্পর্কে বিচ্ছেদ করে বা কাউকে ঠকিয়ে আপনি খুশি থাকবেন বা ভালো থাকবেন। এটা কখনোই সম্ভব নয়। আশা করি বন্ধুরা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি এই অক্টোবর মাসটি কেমন যাবে বা পার্টিকুলারলি এই 5 তারিখ দিনটা আপনাদের জন্যে কেমন যেতে চলেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনাদের শুভ নামটি অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ আপনাদের।